হ্যালো বন্ধুরা, মৌসুমীর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আজ 10 দিন হয়েছে রিভো হসপিটাল থেকে ফিরেছে, এখন ভালো আছে আপনাদের সবার আশীর্বাদে। ও স্কুলে যাচ্ছে, ফার্স্ট জাস্ট দুদিন স্কুলে পাঠিয়েছি, তারপর তো ছুটি পড়ে গেল। আমরাও আমাদের রেগুলার লাইফে কাজে ব্যস্ত হয়ে গেছি। এখন সকাল 6টা, আমি বেরিয়েছি আমার মর্নিং ওয়াক করতে। আজকে এতদিন পরে মর্নিং ওয়ার্কে বেরিয়ে বেশ ভালো লাগছে। ওয়েদারটাও খুব ভালো, এখন বৃষ্টি পড়ছে না, কিন্তু যে কোনো মুহূর্তে বৃষ্টি পড়বে। সকালের ব্রেকফাস্টটা আজকে হালকাই রেখেছিলাম, বিটরুট রুটি। সবাই এবার হেলদিতে পার্সনে যাব। এতদিন আমিই বলতাম, এখন সুমিতও বলছে সবাইকে হেলদি খেতে হবে। তো যেই ভাবা সেই কাজ, রুটি বিটরুটের পুর আগে করেই রেখেছিলাম, তারপর সেটা রুটির মধ্যে আটার মধ্যে ভরে করে ফেলেছি রুটি। পরোটা করিনি, এই যে উপরে যেটা একটু ঘি দেওয়া শুধু। জানেন, আমার নিজেরই বিটরুটটা একদম পছন্দ না, কিন্তু কি করব, হেলদি বলে এই ফার্স্ট রুটিতে করেছিলাম। এত ভালো টেস্ট হয়েছিল, যদি এই বিটের রুটিটা টেস্ট না করতাম তাহলে জানতামই না সত্যি এত ভালো খেতে হয়। আজকে একটা চিয়া সিড অর্ডার দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে ডেলিভারি দিয়ে দিয়েছে। 500 গ্রামেরটা। ওয়েট লস জার্নি করছি আর চিয়া সিডটা শেষ হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে অর্ডার দিয়ে দিয়েছিলাম। এই দুপুরবেলা শুধু মাংস, একটা সবজি আর ভাত। স্যালাডটা এখনও কাটা হয়নি বলে প্লেটে নিতে পারিনি। ডিনার কমপ্লিট করে একটু কোনো রকমের রেস্ট নিয়ে বিকালবেলা গ্রিন টি আর মাখানা খেয়ে বেরিয়ে পড়লাম আমার এক বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। বন্ধুর বাড়িতে ইন্টেরিয়র ডেকোরেশন করেছে, সেটাই দেখার জন্য নিমন্ত্রণ। ওর ফ্ল্যাটটা না খুব ছোট, মানে খুব ছোট বলতে একদমই 600 স্কোয়ার ফিটের থেকেও কম, বা বলছিল একদম 500 স্কোয়ার ফিটের মধ্যে ও তার ঘরটা করেছে, 3টে বেডরুম। ওর যখন বাড়ি গৃহপ্রবেশ হয় তখন আমাদের নিমন্ত্রণ করেছিল, তখন কিচ্ছু হয়নি, জাস্ট ঘরটা মানে ফ্ল্যাটটাই নেওয়া ছিল, পুজো করিয়েছিল। তাই আমরা কিছু জানি না যে আমরা আলোচনাও করছিলাম যে এত ছোট ঘরে কি করে 3টে রুম হবে, 3টে রুম, একটা ডাইনিং, রান্নাঘর, আলাদা পায়খানা বাথরুম। তো ও বলল যে ও যে ইন্টেরিয়ার ডেকোরেশনের দিয়ে যাদের দিয়ে উনি কাজটা করিয়েছেন, দুর্দান্ত কাজ করেছে। এবং ও কিছু কিছু জিনিস আমাকে ছবি পাঠাতো, আমাদের বন্ধুদেরকে ছবি পাঠাতো যে ওর বাড়িতে এইটা হলো। আমরা ভাবলাম যে ডাইনিং টেবিলটা কী করেছে, ও সেটাও দেখিয়েছে যে সুন্দর নাকি ফোল্ডিং ডাইনিং টেবিল করেছে। আমি এর আগে শুনেছি, মোবাইলেও আমরা দেখি, কিন্তু স্বচক্ষে এইভাবে দেখা হয় না যে এরকম ফোল্ডিং ডাইনিং টেবিল হয়ে আছে, ঘরটা কীভাবে ডেকোরেট করা। যখন ও ফুল ইন্টেরিয়ার করিয়েছে পুরো টপ টু বটম পুরো ইন্টেরিয়ার করে দিয়ে দিয়েছিল ঘর বাড়ি নাকি, তো তারা করে দিয়েছে। দুর্দান্ত হয়েছে ঘরের এন্ট্রি থেকে। এবং আমি ভিডিও করছি, হয়তো বোঝা যাচ্ছে না পরিষ্কারভাবে। এই ছোটো ছোটো জায়গায়, ঘরের যে জায়গায় যেরকম প্যাসেজ পেয়েছে সেখানে সুন্দরভাবে সেটাকে ইউটিলাইজ করেছে। এইটাই হয়তো ইন্টেরিয়ার ডেকোরেশনের ম্যাজিক। দেখে আমারও ভীষণ ইচ্ছা হলো। ইভেন এই যে দরজাটা আমি এখন দেখছি, এইটা নাকি দরজাটা এরকম দেখতে নয়, ওর ঘরের যে বিভিন্ন রকমের ফার্নিচার হয়েছে, যেমন ঘরে একটা dining table, centre table, even book shelf আর ওয়ার্ড্রপ, প্রত্যেকের সাথে ম্যাচ করে এই দরজার কালার কম্বিনেশন, মানে কোনোটার সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। এত সুন্দর দেখতে লাগছে। ওর হাজবেন্ড প্রফেসর, তাই ঘরে একটা তো পড়ার রুম, সুন্দর একটা স্টাডি রুম, যেখানে সে পড়াশোনা করেন আর স্টুডেন্টরা আসেন। ফলে এই বুক সেলফটাও একদমই জায়গা ছিল না, কিন্তু এত ম্যানেজ করে করা। আমি যখন প্রথমে ফ্ল্যাটে গেছিলাম সত্যি আমি ভাবতে পারিনি। দুটো রুম হয়েছে, একটা ওদের বেডরুম, একটা গেস্ট রুম, একটা স্টাডি রুম। যত স্টাডি রুমেও একটা ওরা বেড পেতে রেখেছে, বলা যায় না লোক আসলে কোথায় থাকবে, লোকে যাতে থাকতে অসুবিধা না হয়। এত জায়গা করে নিয়েছে, আমি সত্যিই দেখে অবাক হয়ে গেলাম। কিচেনও সেরকম একটা ছোট্ট কিচেন, বুঝতেই পারছেন। আর মডুলারের থেকেও নর্মাল, মানে কি বলবো, মডুলার করলে এই ড্রয়ার এক্সেস অনেক বেশি ড্রয়ার ফ্রয়ার হয়ে যায়, যেগুলো আমরা দেখি, কিন্তু এখানে একদম যেখানে যেরকম সেখানে সেরকম। ও বললো ও কিছুই বলেনি, সব কিছুই যাকে ও কন্ট্যাক্ট দিয়ে দিয়েছিল সেই তিনিই করেছেন। আমি সত্যি খুব দেখে এত বেশি এক্সাইটেড হয়ে গেছি, এসেই সুমিতকে বলেছি যে আমাদেরও সেম জিনিস লাগবে। খুব সুন্দর সাজানো হয়েছে, মানে তার ঠাকুর ঘরটা, ঠাকুর ঘরে তো এখন আর আলাদা ঘর জায়গাই নেই কোথাও। বিশেষ করে কলকাতার বুকে ফ্ল্যাটে আলাদা ঠাকুরঘর ম্যানেজ করা খুবই ডিফিকাল্ট। সেখানে খুব সুন্দরভাবে একটা ঠাকুর ঘর, ঠাকুরের জায়গা, পুজো দেওয়ার জায়গা, যেটা কোথাও ছোঁয়াছুঁয়ি লাগবে না, আবার সুন্দর ঢাকা দেওয়া থাকবে, আবার দেখতেও খুব সুন্দর লাগে। এত সুন্দর হয়েছে কি বলবো, বললাম না আমার দেখা এত সুন্দর ডেকোরেশন করা ঘরের এই ফার্স্ট দেখলাম আমি। বাড়িটা দেখে মনে মনে নিজের বাড়ির একটা কল্পনাটা করছিলাম। আমার শ্বশুর বাড়িটা একটু ছোট, কারণ আমার শ্বশুরমশাইরা তিন ভাই, সেই জায়গায় প্লটিং ভাগ হয়েছে। সেখানে আমাদের কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর, আমার শ্বশুর বাড়ি, তো সেখানেও জায়গা কম। যদি এরকমভাবে আমিও করতে পারি, ফলে আমিও অনেক কিছু করতে পারবো। ঘরে আয়রন করার টেবিল থেকে শুরু করে সব কিছু আছে, পড়ার স্টাডি টেবিল, কম্পিউটার টেবিল, প্রত্যেকটা আলাদা আলাদা। এরকম না যে স্টাডি টেবিলটা কম্পিউটার টেবিল হিসেবে ইউজ হচ্ছে, আর দেখলাম ফোল্ডিং ডাইনিং টেবিলটা খুব সুন্দর। এর ডাইনিং টেবিলটা পেতে রেখেছে যখন আমি ভিডিওটা করছিলাম। আর এই যে পাশে একটা ছোট্ট, একটা বললো একটা ছোট্ট খাঁজ পেয়েছিল, একদম ছোট্ট। বলছে এই জায়গার মধ্যে দেখ কি সুন্দরভাবে একটা শোকেস কাম মানে ওয়ার্ড্রপ করে দিয়েছে, যেখানে জিনিসপত্র সাজানোও আছে, আবার ওপরে ছোটো ছোটো জিনিস। ওর মেয়ে আছে, ওর মেয়ে ক্লাস 5-এ পড়ে, তার খেলনাও রাখা যাচ্ছে। ফলে ঘরটা একদম সুন্দর। ওর ডাইনিং দেখে তো আমি অবাক হয়ে গেছিলাম, এত সুন্দরভাবে ডাইনিং টেবিলটা পেতেই রেখেছে। ও বলছে আমার অসুবিধাই হয় না, কিন্তু যখন মেয়ে স্কুল থেকে ফিরে খেলতে যায় তখন ডাইনিংটা ও ফোল্ড করে দেয়। ব্যাস, অনেক জায়গা মেয়ে অনায়াসে সেখানে গাড়ি নিয়ে খেলতে পারে, তার খেলনা নিয়ে বসে খেলতে পারে, ঘরও নোংরা হয় না। সাথে একটা সোফাও পাতা, সোফারও জায়গা হয়ে গেছে, সোফাটা পাতা আছে। আমি সত্যিই অবাক হয়ে গেলাম। ওনারা যে পড়াশোনা করেন ইন্টেরিয়ারের লোকজন, সত্যি তারিফ করার মতোই। দেখে নিজের বাড়িরও একটা আইডিয়া পেয়ে যাচ্ছিলাম যে আমার ঘরেও কোথায় কী করাবো। এই দেখুন রান্নাঘরটাও। আসলে আমি আমার বন্ধুটাকেও ছোট করতে চাই না, এত ছোট জায়গা, তার মধ্যে ও এতগুলো ঘর বার করেছে। এইটা যদি না হতো তাহলে হয়তো বাড়ির ফ্ল্যাটটা আরও সুন্দর হতো। ও বলছিল একটা ঘর বেরোচ্ছিল না, জোর করে ওরা বার করেছে। তাহলে আর মানে আমি যে ভিডিও করছি সেটাও আমি যে অনেকটা দূরে চলে যাব, পুরো সব কিছু ওয়ার্ড্রপটা পুরোটা নিয়ে নেবো ক্যামেরার মধ্যে, সেটাও হচ্ছে না। আমি তাহলে ঘরের বাইরে চলে যাচ্ছিলাম পুরো ওয়ার্ড্রপটাকে নিতে গিয়ে। তাই যেটুকু যেটুকু পারলাম সেটুকু সেটুকু ক্যামেরা বন্দি করলাম। জানি না কতটা বোঝা যাচ্ছে, কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো। এই যে একটা ওয়ার্ড্রপ, এইটাও ম্যাচ করা, এটাও একটা জাস্ট ঘরের একটা ছোট খাঁজ মতো বেরিয়েছিল, মানে কর্নার আর একটা খাঁজ মিলে সুন্দরভাবে একটা ওয়ার্ড্রপ করেছিল। আর প্রত্যেকটার সাথে কালার কম্বিনেশনটা নাকি অসাধারণ করেছে। বলছিল যে পুরো বাড়িটাকে দেখে মনে হবে যে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ইকুয়ালি ম্যাচ, কোনো কিছু বাদ নেই। আমার বন্ধুটির বাড়ির ইন্টেরিয়ার ডেকোরেশন দেখতে দেখতে নিজের বাড়িরও কোথায় কীরকম ডেকোরেশন করব একটা আইডিয়াও পেয়ে যাচ্ছিলাম, কোনটা করলে ভালো লাগবে সেরকম মনে মনে চিন্তাও করছিলাম দেখতে দেখতে। খুব সুন্দর একটা ওয়ার্ড্রপ করা এখানে। আমার বন্ধুটি বলল যে এখানে একটা ছোট্ট কর্নার বেরিয়েছিল, সেটাতে একটা বড় ওয়ার্ড্রপ হয়ে গেছিলো, যাতে জিনিস রাখার কোনো অসুবিধা না হয় আর দেখতেও সুন্দর লাগে। এই করতে করতে একদমই সন্ধে হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা বন্ধুরা মিলে একটু গল্প করব, খাওয়া দাওয়া করবো। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।